হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে রত্ন পাথরের গুণাবলী, অর্থাৎ কোন রত্ন কোন গ্রহের কাজ করে এবং কি সমস্যা থাকলে আপনি কোন রত্ন ধারণ করলে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কাজে আজকের আলোচনাটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ, কারণ আপনি রত্ন পাথর ধারণ করেন কিন্তু আপনি জানেন না যে কোন রত্নটি কোন কাজের জন্য ব্যবহার করা হয় বা কোন গ্রহের জন্য ব্যবহার করা হয় এবং গ্রহের মূলত কাজগুলি কি। কারণ প্রতিটা গ্রহের কিন্তু নিজস্ব কার্যাবলী রয়েছে, নিজস্ব গুণাবলী রয়েছে, আর সেই অনুসারে যদি আপনি রত্ন পাথর ধারণ করতে পারেন অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে। কাজেই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনার জীবনে কাজে লাগিয়ে আপনি জীবনে উপকৃত হবেন। কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যেন আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আপনাদের জীবনের পরিবর্তন আসে। তো আজকের যে আলোচনা বিষয়ে আমি বলেছি সেটি হচ্ছে রত্ন পাথরের গুণাবলী। আমাদের গ্রহ রয়েছে নয়টা, রত্ন পাথর রয়েছে কিন্তু নয়টা। অনেকে ভুল করে বিভিন্ন রত্ন ধারণ করে, অর্থাৎ উপরত্নগুলি ধারণ করে। এই উপরত্ন কিন্তু আমাদের খুব বেশি ভালো উপকার করে না। তার কারণ হচ্ছে এই রত্ন এবং উপরত্নর উপরে যে পার্থক্যগুলি সেগুলি নিয়ে আমি কিন্তু ভিডিও অলরেডি করেছি, তো আপনার সেই ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে আপনার সহজেই এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন। তা আমাদের রত্ন হচ্ছে মোট নয়টি: রুবি, মুক্তা, প্রবাল, পান্না, তারপরে আপনার পোখরাজ, ডায়মন্ড, নীলা, রাহু, গোমেদ এবং কেতুর ক্যারসাই। এই হচ্ছে আমাদের মোট নয়টি রত্ন। এই নয়টি রত্নই কিন্তু নয়টি গ্রহের কাজ করে থাকে। যেমন রবির জন্য রুবি পাথর, চন্দ্রের জন্য মুক্তা পাথর, আপনার মঙ্গলের জন্য প্রবাল পাথর, বুধের জন্য পান্না পাথর, বৃহস্পতির জন্য পোখরাজ পাথর, শুক্রের জন্য ডায়মন্ড পাথর, শনির জন্য নীলা পাথর, রাহুর জন্য গোমেদ পাথর এবং কেতুর জন্য ক্যারসাই পাথর।
রবি হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ গ্রহ, অর্থাৎ যত গ্রহ রয়েছে সমস্ত গ্রহের কিন্তু প্রতিনিধিত্ব করে রবি। কারণ সূর্যের আলো ছাড়া কোনো গ্রহই আলোকিত হতে পারে না। সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণীয়মান থাকে। এই জন্য রবি গ্রহটিকে সর্বপ্রথম নিয়ে আসা হচ্ছে। প্রথমে যে গ্রহটির নাম আসে সেটা হচ্ছে রবি। তার মানে রবি সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী একটি গ্রহ। আপনার জীবনে আপনার কেরিয়ার, আপনার জীবনী শক্তি, অর্থাৎ আমাদের বেঁচে থাকার যে রসদ সেটি কিন্তু জোগাড় করে কিন্তু রবিতে। অর্থাৎ আমাদের যে জীবনী শক্তি, আমাদের শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে কিন্তু এই রবি। অর্থাৎ আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, যা কিছু আছে সমস্ত কিছু এই রবি নিয়ন্ত্রণ করে। দেখবেন অনেক মানুষের বারবার কর্ম পরিবর্তন হচ্ছে, বারবার কর্ম চেঞ্জ করছে, সঠিকভাবে তার কর্ম সে করতে পারছে না, করলেও সে পদোন্নতি পাচ্ছে না, বারবার চাকরিচ্যুত হচ্ছে। এর মূলে কারণ রয়েছে কিন্তু রবি গ্রহটি তার খারাপ রয়েছে। অর্থাৎ যার রবি গ্রহ খারাপ রয়েছে তার কর্ম নিয়ে সমস্যা আছে। আপনার কোটি কোটি টাকার মালিক থাকতে পারেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার সম্মান নেই, মানুষে আপনাকে মূল্যায়ন করে না, কিন্তু এই টাকার তখন কোনো অর্থ আসে না। তা সেই সম্মানটা দেয় কিন্তু রবিতে। এরপর যদি চন্দ্রের কথা বলি, চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। আমাদের মনের ভিতরে প্রেম, ভালোবাসা, মহব্বত যা কিছু আছে না কেন সব কিন্তু চন্দ্র নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমরা যখন ডিপ্রেশনে যাই, হতাশায় যাই, মন ভেঙে যায়, প্রেমে ব্যর্থ হয়ে যাই, এই যে যে মনোকষ্ট, মনোবেদনা, মনোদুঃখ, এগুলো কিন্তু চন্দ্র থেকে আসে। আর চন্দ্র যদি খারাপ হয় তাহলে আপনার এই সমস্যাগুলি দেখা দিবে। এরপর যদি মঙ্গলের কথা বলি, মঙ্গল কিন্তু ভূমির কারক গ্রহ, ভাতৃকারক গ্রহ। তাই মঙ্গল হচ্ছে আমাদের ত্যাগ স্বীকার করায়, আমাদের লড়তে শিখায়, আমাদের সাহস আমাদের সাহসী হতে সাহায্য করে। যাদের ভূসম্পত্তি নিয়ে সমস্যা, মামলা মকদ্দমা রয়েছে, আইনি ঝামেলা রয়েছে, তারা এই মঙ্গলের যে প্রবাল পাথর এটি পড়লে সেটি সমাধান হয়ে যাবে।
আবার বুধ, বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ। অর্থাৎ আপনার বুদ্ধি, আপনার যদি বুদ্ধির স্বল্পতা থাকে, কথার জড়তা থাকে, সঠিক সিদ্ধান্তের অভাব থাকে, ব্যবসা ঠিকমতো হচ্ছে না, ডিসিশন নিতে পারছেন না, এক্ষেত্রে আপনি পান্না পাথর ব্যবহার করলে অবশ্যই আপনি সেখান থেকে উপকার লাভ করতে পারবেন। এরপর যদি বৃহস্পতির কথা বলি, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, গুরু। বৃহস্পতি হচ্ছে গুরু। যারা গুরুগিরি করেন, অর্থাৎ টিচারই করেন বা মসজিদের হুজুর রয়েছেন, মন্দিরের ঠাকুর রয়েছেন বা ব্রাহ্মণ রয়েছেন, বা যারা ওকালতি করেন বা টিচারই করেন বা নেতৃত্বের সাথে রয়েছেন, এরকম যারা রয়েছেন যেটাখানে যেখানে গুরুর কাজ, অর্থাৎ সম্মানের জায়গায় আপনি যদি থাকেন, তাহলে আপনার বৃহস্পতির রত্ন যদি আপনি ধারণ করেন, আপনার সম্মান আরও বৃদ্ধি পাবে, আপনার সুনাম বৃদ্ধি পাবে, আপনার কথা মানুষের শুনবে। শুক্র, শুক্র হচ্ছে আমাদের সবচেয়ে আরেকটি শক্তিশালী গ্রহ। কারণ শুক্র যদি আপনার ভালো না থাকে, আপনার জীবনের কোনো মূল্য নেই। কারণ আমাদের সৌন্দর্যের প্রতীক হচ্ছে শুক্র। এই পৃথিবীতে যত সুন্দর নারী দেখেন, পুরুষ দেখেন, যাই দেখেন না কেন, তাদের শুক্রটা ভালো রয়েছে। যারা শিল্পের সাথে জড়িত রয়েছেন, যেমন গান, বাজনা, সঙ্গীত, অভিনয়, কবিতা আবৃত্তি ইত্যাদি যা কিছু রয়েছে, এটা কিন্তু শুক্রের সাথে রিলেটেড। আপনার জীবনে লাক্সারিয়াস, জীবনে আরামায়েশ, এটি কিন্তু শুক্র দিয়ে থাকে। এই কাজে যখনই ব্যাঘাত হবে, আপনি শুক্রের রত্ন ধারণ করলে এটা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপর শনি, শনি হচ্ছে ন্যায় বিচারক। আপনি শনির রত্ন ধারণ করলে আপনি সৎ পথে চলতে আপনাকে সাহায্য করবে, অন্যায়েরকে আপনি প্রতিরোধ করতে পারবেন, সৎ নীতিতে আপনি চলতে পারবেন। আপনার জীবনে যে বাধা ছিল, যে বাধা বিপত্তি আসে, সেটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন যদি আপনি নীলা পাথর ব্যবহার করেন। গোমেদ আমাদের প্রতিনিয়ত সংঘর্ষ করতে হয়, বাধার মধ্যে যেতে হয়, হওয়া কাজ হচ্ছে না, কথা দিয়ে কথা রাখতেছে না, আর পাওনা টাকা আদায় হচ্ছে না, মানে যেখানেই আপনি যাচ্ছেন সেখানে কোনো না কোনো ঝামেলার সৃষ্টি হচ্ছে। এই ঝামেলা থেকে রক্ষা করতে পারে একমাত্র গোমেদ পাথর বা রাহু। কাজেই আপনি একটি গোমেদ পাথর নিলে অবশ্যই ভালো থাকতে পারেন। আবার রয়েছে ক্যাটসাই।
যে কেতুর রত্ন অর্থাৎ ক্যাটসাই পাথর, এটি কখন ব্যবহার করবেন? যেমন আপনার গোপন যে সমস্যা, এভরিথিং, আপনার শরীরের ভিতরের গোপন সমস্যা থাকতে পারে, যেমন যৌন সমস্যা থাকতে পারে, মহিলাদের জরায়ু সমস্যা থাকতে পারে, ব্রেস্টের সমস্যা থাকতে পারে, আপনার ক্যান্সার থাকতে পারে, মানে আপনার শরীরের ভিতরের অঙ্গে যে রোগ হোক না কেন তার কিন্তু কারক গ্রহ হচ্ছে ক্যাটসাই বা কেতু গ্রহ। আপনার গুপ্ত শত্রু রয়েছে, আপনার গুপ্ত ইনকামের যে রাস্তা সেটি কিন্তু খুলে দেয় ক্যাটসাই। আকস্মিক ইনকাম, আকস্মিক ঘটনা, এগুলো কিন্তু ঘটিয়ে থাকে কিন্তু কেতু গ্রহ। সুতরাং কেতুর রত্ন নিলে আপনি এগুলি সঠিকভাবে পালন করতে পারবেন এবং আপনার জীবনে ভালো রেজাল্ট আপনি লাভ করতে পারবেন। তো আজকে আমি বলেছি যে পাথরের গুণাবলী, প্রতিটা পাথরের নিজস্ব গুণাবলী রয়েছে। আপনি যদি সেইগুলি ঠিকমতো মিলিয়ে আপনি যদি পড়তে পারেন, অবশ্যই আপনার উপকার লাভ হবে। তো আজকে আর কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।